ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে ছয় কোটি রুপিতে দল পেয়েছেন মুস্তাফিজুর রহমান। দিল্লি ক্যাপিটালসের দেয়া এই খবরে ফিজ ভক্তদের উল্লাসের কমতি নেই, কারণ বাংলাদেশি হিসেবে রেকর্ড অর্থে ফ্র্যাঞ্চাইজি লিগে খেলবেন ফিজ। তবে বাস্তবতা আসলে কি? আইপিএল এর নিয়ম অনুযায়ী কত টাকা পাবেন কাটার মাস্টার? ভারত পাকিস্তান সংঘাতে কপাল খুলেছে মুস্তাফিজুর রহমানের। আইপিএল এর শেষ মুহূর্তে দল পেলেন কাটার মাস্টার। দিল্লি ক্যাপিটালস তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে জানায়, অস্ট্রেলিয়ান ওপেনার জ্যাক ফ্রেজার ম্যাকগার্কের পরিবর্তে বাংলাদেশি বাঁহাতি পেসারকে নিয়েছেন তারা। এই চুক্তির আর্থিক দিকটিও বেশ চমক জাগানিয়া। এক মৌসুমের জন্য মোস্তাফিজের পারিশ্রমিক নির্ধারণ করা হয়েছে ছয় কোটি রুপি। তবে প্রশ্ন উঠছে, মাত্র তিনটি লিগ ম্যাচ বাকি থাকলে আইপিএলে ডাক পাওয়া মোস্তাফিজ কি পুরো ছয় কোটি রুপি পাবেন? এই প্রশ্নের উত্তর খুঁজলে কিছুটা হতাশই হতে পারেন ফিজ ভক্তরা, কারণ আইপিএল এর নিয়ম অনুযায়ী চুক্তির সম্পূর্ণ অর্থ কোনো বদলি খেলোয়াড় পান না। আইপিএল এর নীতিমালা অনুযায়ী বদলি ক্রিকেটারের পারিশ্রমিক মূল চুক্তি অনুযায়ী নির্ধারিত অর্থের চেয়ে বেশি হতে পারে না এবং তার দলে যুক্ত হওয়ার আগে যতগুলো ম্যাচ হয়ে গেছে সেগুলো অনুপাতে অর্থ কেটে রাখা হয়। অর্থাৎ মোস্তাফিজ পুরো মৌসুমের জন্য চুক্তিবদ্ধ হলেও তিনি খেলতে পারবেন কেবল শেষের কয়েকটি ম্যাচ, তাই তার আয় নির্ধারিত হবে ম্যাচ অনুপাতে। তবু এইটুকু বলাই যায়, আইপিএল এর ইতিহাসে এটাই বাংলাদেশের কোনো ক্রিকেটারের জন্য সর্বোচ্চ পারিশ্রমিক। এছাড়া দিল্লি চাইলে বাহাতি পেসারকে পরের সিজনের জন্য রিটেইন করতে পারবে না, কারণ আইপিএলে সাময়িক পরিবর্তন হওয়া ক্রিকেটারকে ধরে রাখতে পারে না franchise.
You are watching Raj T V, Jagorone Bangladesh. Please subscribe our channel.